তোদের খুবলে চিড়ে খাবো এবার আমি।
কি ব্যাপার সুজয়দা, এতদিন পর কি ব্যাপার?
এই কিছুদিনের জন্য গ্রামের বাড়ি গেছিলাম।
তাই নাকি? এই জন্যই পাত্তা ছিল না।
হ্যাঁ ওই আর কি। আচ্ছা, এক কাপ কড়া করে লিকার দাও দেখি।
সে দিচ্ছি। আচ্ছা, একখানি কথা কইব?
হ্যাঁ বলো।
তোমার মুখখানি এমন শুকনো কেন দেখাচ্ছে?
না তেমন কিছু না, এই একটু।
কি বলো শুনি।
শুনবে? সে এক কাহিনী বুঝলে দীপুদা।
এই বলোই না শুনে দেখি।
শোনো তবে, সেবার আমি শহর থেকে গ্রামের বাড়ি যাই। তা প্রায় বছর দেড়েক পর আমি গ্রামের বাড়ি গেলাম। আমার গ্রামের আপন বলতে ওই পিসি আছে, যার কাছে আমি ছোট থেকে মানুষ। বাবা মা তো ছোটবেলাতেই মারা গেছে। পিসি, ও পিসি, কি খবর?
আরে সুজয় বাবা, তুই এসেছিস? আয় আয়, ভেতরে আয়।
তারপর কেমন আছো বলো?
ভুলেই তো গেছিস এতদিন পর।
তোমাকে ভুলতে পারি পিসি? এই কাজের চাপে আর আসা হয়ে ওঠে না।
আচ্ছা, তুই হাত মুখ ধুয়ে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আমার পিসি বাড়ি হরিরামপুর নামক এক প্রত্যন্ত গ্রামে। এখনও সেই গ্রামে ঠিকমতো কারেন্ট পৌঁছয়নি ঘরে ঘরে। আমি মাসখানেক পিসি বাড়ি থাকবো বলে তৈরি হয়ে গিয়েছিলাম। সেখানে আমার অনেক সব ছোটবেলার বন্ধুরা রয়েছে। কতদিন পর তাদের সাথে দেখা হবে, কত আড্ডা হবে, সব কিছু ভেবেই আমার মনের মধ্যে কেমন একটা আনন্দ হচ্ছিল। পরের দিন তখন সন্ধে হবে হবে ভাব। আমি পিসিকে বললাম, পিসি, ও পিসি, আমি একটু বাইরে গেলাম রতন আর মানিকের সঙ্গে দেখা করতে।
না, একদম না, দরকার নেই।
সে কি গো, কেন পিসি, কি হয়েছে? তুমি এমন আতকে উঠলে কেন?
না না সুজয় বাবা, এই অন্ধকারে বেরোনোর দরকার নেই।
কি বলছো কি তুমি পিসি? এই গ্রামকে আমার অচেনা নাকি? তুমি খামোখায় ভয় পাচ্ছ।
না রে সুজয়, তুই কিছু জানিস না তাই এমন বলছিস। তুই সন্ধেবেলা বেরোস না, ভালো হবে না কিন্তু।
পিসি তুমি অত চিন্তা করো না, আমি একটু পরেই চলে আসব।
আমি পিসির কোনো কথা না শুনে বেরিয়ে চলে আসি। গ্রামের পথগুলো কেমন যেন শুনশান লাগছিল, কোথাও আলো নেই, মানুষজনও নেই, খালি গাছপালায় চারিদিক ভর্তি। রতন আর মানিকই বা কই? ওদের তো বটতলায় আসার কথা। ঠিক এমন সময় আমায় পেছন দিক থেকে কেউ একজন ডাক দিল।
সুজয়, ওই সুজয়।
কে?
আরে সুজয়, আমি রে, আমি মানিক।
হো মানিক, কেমন আছিস? রতন কোথায়?
রতন আজ বাড়ি নেই রে, আয় এদিকে আয়।
হ্যাঁ, তারপর বল, কেমন আছিস?
এই চলে যাচ্ছে, তোর খবর কি?
এই ভালোই। আচ্ছা, গ্রামটা এমন শুনশান হয়ে গেছে কেন রে? কোনো মানুষজনকে দেখতে পাচ্ছি না।
না তেমন কিছুই না, এমনি হয়তো এখনো দরকার ছাড়া ঘর থেকে তো আর কেউ বেরোয় না।
চল ওদিক থেকে হেঁটে আসি, বেশ ভালো হাওয়া দিচ্ছে।
হ্যাঁ চল যাওয়া যাক।
তারপর আমি আর মানিক দুজনে মিলে গ্রামের পথের দিকে এগোতে থাকলাম। দুজনে গল্প করতে করতে কোথায় চলে গেলাম তা লক্ষ্য রইল না আমার। এ কি, আমরা মনে হয় ভুল পথে চলে এসেছি রে।
ও তাই তো, আমাদের খেয়ালই নেই কখন গল্প করতে করতে যে। চল
আমরা গ্রামের অন্ধকার পথ ধরে ফিরে যেতে যাব, ঠিক এমন সময় কেমন যেন একটা শব্দ শুনতে পেলাম। এমন বিকট শব্দ, কেউ যেন কিছু খাত এমন আওয়াজ হচ্ছে।
ফিরে যাই। সুজয়, তুই তুই শুনতে পাচ্ছিস? কিছুর একটা শব্দ আসছে।
মনে তো হচ্ছে কোনো শিয়াল বা নেকড়ের স্বর।
না রে, চল না একটু এগিয়ে গিয়ে দেখি।
আবার এগিয়ে যাবি? এগিয়ে যাওয়া কি ঠিক হবে? চল না ফিরে যাই।
ঠিক আছে চল তবে।
আমিও মানিক যে পথ দিয়ে ফিরে আসতে থাকলাম তার পাশেই শ্মশান। আমার চোখ শ্মশানের দিকে যেতেই আমি লক্ষ্য করলাম একটা সাদা ধোঁয়া যেন চারিদিক ঘিরে ফেলেছে। মানিক দেখ, কেমন যেন একটা সাদা ধোঁয়া চারিদিক ঘিরে ফেলছে।
হ্যাঁ সত্যিই তাই,
ওই দেখ সেই শব্দটা।
মনে হচ্ছে শ্মশানের দিক থেকে আসছে।
আমার সারা শরীরটা যেন হঠাৎ করে হিম হয়ে গেল। কোন কারণে বা কেন আমি জানি না। তৎক্ষণাৎ আমি খুব সাবধানে বাঁদিকে আমার ঘাড় ঘুরিয়ে তাকিয়ে যে দৃশ্য দেখলাম তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি দেখলাম একটা বিকট দেখতে পিশাচিনী একটা মৃতদেহর মাংস খুবলে খুবলে খাচ্ছে। সেই পিশাচিনীর চোখগুলো সাদা জল জল করছে, দাঁতগুলো খুব ধারালো, নখগুলো অতি লম্বা লম্বা, চুলগুলো এলোমেলো। সে কেমন হা হুতাশ করে খুবলে খুবলে মাংসগুলো খাচ্ছে।
মানিক, এ আমি কি দেখছি?
সুজয়, সুজয়!
আমি মানিকের দিকে তাকিয়ে দেখলাম সে একভাবে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রয়েছে। মানিক, হে মানিক! আমি ভয়ে ভয়ে তার সারা গায়ে হাত রেখে বুঝতে পারলাম তার সারা শরীর একদম শীতল হয়ে গেছে। আমি বুঝতে পারলাম মানিক ভীষণভাবে ভয় পেয়ে জড়ো হয়ে গেছে। মানিক, এই মানিক! আমার গলার শব্দ পেয়ে সেই পিশাচিনী চোখ তুলে আমার দিকে তাকালো। আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
তোদের খুবলে চিড়ে খাবো এবার আমি।
সেই পিশাচিনীর মুখে লেগে রক্ত মাংস তার ঠোঁটের দুকোণ থেকে ঝরে পড়ছে। সেই পিশাচিনীর মণিহীন দৃষ্টি দেখে আমি ভয়ে আতঙ্কিত হয়ে গেলাম। মানিক, মানিক! এতক্ষণ পর যেন মানিকের সম্বিত ফিরল।
তোদের মাংস আজ আমি কবলে কবলে খাবো।
আমি আর মানিক দুজনে কি করব বুঝতে না পেরে ছুটতে থাকলাম, কিন্তু পেছন পেছন সেই পিশাচিনীর কালো ছায়া ও ভয়ঙ্কর হাসি যেন আমাদের তাড়া করতে থাকলো। আমরা ছুটতে ছুটতে কখন যে গ্রামের মধ্যে ঢুকে গেছি নিজেরাও জানি না। মানিক আমার নাম ধরে এক প্রবল চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আমি কোনো রকমে তাকে জাগিয়ে বললাম, মানিক, আজ আমরা জোর বাঁচা বেঁচে গেছি, আপাতত তুই বাড়ি ফিরে যা।
হ্যাঁ, সেই ভালো, তুইও।
তারপর আমি পিসি বাড়ি ফিরে এলাম। আমার চোখ মুখের অবস্থা দেখে পিসি জিজ্ঞেস করল,
কে রে সুজয়, তোর কি হয়েছে? তুই বিপদে পড়েছিলি নিশ্চয়ই।
আচ্ছা পিসি, তুমি কিভাবে জানলে আমি কোনো বিপদে পড়েছিলাম?
তোর চোখ সে কথা বলছে।
তারপর আমি আর না থাকতে পেরে সব ঘটনা পিসিকে খুলে বললাম।
আমি এই ভয়টাই পাচ্ছিলাম, এই জন্যই তো তোকে যেতে পই পই করে বারণ করেছিলাম, তখন তো শুনিসনি আমার কথা।
ঘটনাটা কি পিসি?
এই কয়েক মাস ধরে আমাদের গ্রামে কিছু মানুষ ওই পথ দিয়ে ফেরার পথে ওই কামিনীকে দেখেছে। কয়েক মাস আগে আগুনে পুড়েও মারা যায়। অনেক চিৎকার করেছে, কিন্তু কেউ ওকে বাঁচাতে এগিয়ে যায়নি। তারপর থেকেই ওই শ্মশানে কোনো মরা নিয়ে গেলে তার চিতায় ওঠে না, সোজা ওর পেটে যায়। ও নাকি খুবলে খুবলে খায়, আর সেই সময়ে কেউ দৃষ্টি দিলে ও তাকেও ছাড়ে না। তুই জোর বাঁচা বেঁচে গেছিস বাবা।
পিসির মুখে সেই কথা শুনে আমি তার পরের দিনই চলে এলাম এখানে। আর পিসির বাড়ি মুখো হয়নি।
সত্যি এ ঘটনা অনেক ভয়ঙ্কর, আমি তো ভাবতেই পারছি না।
যাকে তোমার কত হলো?
এ 10 টাকা।
নাও, তবে চললাম গো আজ।